অনেক মহিলারা জানতে চায়, পুরুষে যদি একসাথে চারটা বিয়ে করতারে, তো আমার গায়েও শক্তি আছে, আমিও চারটা পুরুষ রাখুম। আচ্ছা, এখন ফ্যাসটা কি একটু শোনেন। আচ্ছা বলেন তো, খুব ভালো করে বুঝেন। একটা সহজ করে দিই, একটা গাভী থেকে দুধ নিয়ে চারটা গ্লাসে রাখছেন, গ্লাস কয়টা? চারটা। একটা গাভী থেকে দুধ নিয়ে চারটা গ্লাসে রাখছেন, তো চার গ্লাসে যে দুধ আছে কয়টা গাভীর? তাহলে চিনতে কোনো অসুবিধা আছে এই দুধটা যে এই গাভীর? না। আচ্ছা, চারটা গাভীর দুধ নিয়ে একটা গ্লাসে ঢুকাইছেন, 2 মিনিট পরে যদি বলা হয় যে এই চারটা গাভী থেকে এখানে দুধ এক গ্লাসে, আপনি এই চারটা গাভীর দুধ আলাদা আলাদা বাইর করে দেন, আপনি পারবেন তো? সেম বুঝেন, একজন পুরুষের দ্বারা যদি চারজন নারী গর্ভবতী হয়, তাইলে পুরুষ কয়জন? তাইলে চারজন সন্তান যে হবে, এই সন্তানগুলা কার? এই পুরুষটার। এতে কোনো সন্দেহ? এটা বাইর করতে কষ্ট হবে নাকি? কিন্তু চারজন পুরুষ দ্বারা যদি একজন মহিলা গর্ভবতী হয়, বাচ্চা নিয়ে যুদ্ধ হওয়ার সম্ভাবনা আছে না নাই? ইসলাম বুঝে না, সেজন্য তাদের মাথায় গন্ডগোল। ইসলাম সবসময় সূক্ষ্ম চিন্তা করে। একজন পুরুষ দ্বারা চারজন মহিলা গর্ভবতী হোক, তাতে সমস্যা নাই, চারটা বাচ্চাই ওই পুরুষের। কিন্তু চারজন পুরুষ দ্বারা যদি একটা মহিলা গর্ভবতী হয়, এমন মারামারি গন্ডগোল লাগবো, বাচ্চা কার সেই দায়িত্ব কেউ নিতে চাইবে না। কথা কি বুঝাইতে পারলাম? এই জন্য নারীদের জন্য একাধিক বিয়ে একসাথে জায়েজ নাই, কিন্তু পুরুষের জন্য সর্বোচ্চ কয়টা? এর বাইরে যেতে একাধিক বিয়ে করা শরীয়তে জায়েজ আছে, কিন্তু করার মধ্যে সওয়াব নাই। কিন্তু করলে সর্বোচ্চ কয়টা? কিন্তু আবার আল্লাহ পাক বলছেন, যদি তোমরা ইনসাফ করতে পারো, যদি তোমরা কি করতে পারো? ইনসাফ যদি করতে না পারো, তাহলে কাছেও যাইও না। তো আমাদের দেশে যারা দুই বিয়ে করে, তারা কি ইনসাফ করে? আসতে কইলেন কেন? করতে পারে না, করতে পারে না। জমি জামা দিয়া, বাড়ি দিয়া, আদর দিয়া, যত্ন দিয়া, সম্পদ দিয়া কোনো না কোনো বউ কোনো না কোনো বউর ছেলে মেয়েরে ঠকায় দেয়। আমি নিজে এগুলা দেখছি। এই জন্যে আমি অনুরোধ করি, এই চিন্তা ভাবনা থেকে দূরে থাকাটাই কি ভালো। তবে করাটা না যায় যেটা আমি বলি না। কয়েকদিন আগে আমি কোথায় নাকি আলোচনা করছিলাম যে একাধিক বিয়েটা আমার পছন্দ না, এটার জন্য অলরেডি আমার কাছে ফোন আসছে, আমি নাম বলবো না, এক বিজ্ঞ আলেম বলতেছে আপনাকে তাওবা করতে হবে। কেন? আপনি বলছেন এই বিয়েটা আপনার পছন্দ না, কিন্তু আল্লাহ তো এটা শরীয়তে জায়েজ রাখছে। না, আমি তর্ক করি না, আমি বলছি ঠিক আছে, যদি আমারটা ভুল হয় আমি তাওবা করব, অসুবিধা আছে কোনো? কিন্তু আচ্ছা বলেন তো, একাধিক বিয়ে যারাই করছে, আপনারা সমাজে একটু খোঁজ নিয়ে দেখেন তো, কোনো না কোনো সন্তান কোনো না কোনো স্ত্রীকে নিশ্চিত ঠকায় দিচ্ছে।
ঠিক।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ আমার তো একাধিক স্ত্রী, কিন্তু আমার হৃদয়, আমার মন আমার আয়েশার দিকে বেশি চলে যায়। আল্লাহ, আমি যেটা আমি দিতে পারি নাই সেটা তুমি আমার স্ত্রীদেরকে দিয়ে দিও। বিশ্ব নবী, নবীকে কন্ট্রোল করে কে? নবীর সাথে নিজেকে তুলনা করা মূর্খতা। আমি কথাটা আবার বলি, নবীর সাথে কোন বুদ্ধিজীবী, কোন পীরকে, কোন আলেমকে, কোন মুহাদ্দিসকে, কোন মুফাসসিরকে, কোন সর্দারকে, কোন নেতাকে তুলনা করা মূর্খ, মূর্খতা, মূর্খতা, মূর্খতা। কোথায় নবী, নবীর চরিত্র? মা আয়েশা বলেন, সব নেসফে শাবানের রাত্রে আমার ঘরে রাসূল সেদিন থাকার কথা ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথেই ছিলেন। আমার ঘুম ভাঙলো, আমি ঘুমায় গেলাম। ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে দেখি রাসূল আমার বিছানায় নাই। আমি খুঁজতে শুরু করলাম, খুঁজতে খুঁজতে যাইয়া আল্লাহ রাসূলকে মসজিদে নববীর পূর্ব পাশে জান্নাতুল বাকিতে যায় দেখলাম আল্লাহ রাসূল মোনাজাত ধরে আল্লাহর কাছে কাঁদতেছে। কার কাছে? আমার কলেজার ভাইয়েরা, মা আয়েশা বলেন, আমি রাসূলের পেছনে যাই নিজেও মোনাজাত ধরলাম, রাসূলের সাথে দোয়ায় শরীক হলাম। এমন পর্যায়ে শরীক হলাম, সেই পর্যায়ে রাসূল বলতেছিলেন, আল্লাহ, কিয়ামতের মাঠে যেদিন গর্ভবতী মা তার সন্তানের কথা ভুলে যাবে, দুগ্ধ দানকারিণী মা তার দুধের বাচ্চার কথা ভুলে যাবে, স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে, স্ত্রী তার স্বামীকে ভুলে যাবে, সেদিন যেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্ত্রী খাদিজাকে ভুলে না যাই। মা আয়েশা বলেন, আমি হাতটা নামালাম, রাসূলকে বললাম, হুজুর আপনি কি 40 বছরের একটা বুড়িরে বিয়ে করছেন 25 বছর বয়সের সময়, তার চেয়ে সুন্দরী কুমারী নারী কি আপনি বউ হিসাবে পান নাই? তার কথা এখনো আপনি বলতে পারেন না। আল্লাহ রাসূল ঘোষণা দিলেন, ও আমার আয়েশা, তোমরা সবাই আমার সুদিনের স্ত্রী, আর আমার খাদিজা আমার দুর্দিনের স্ত্রী।